আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাকলা চাষ। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে ভাই কাকলা চাষ করেছি আমরা, আমাদের কাকলা চাষে অনেক ফুল আসতেছে কিন্তু ফলটা টিকতেছে না, সেই বিষয় নিয়ে কথা বলবো। তোমরা অবশ্যই আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কি বলতেছি। তো কথা না বলিয়ে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এটা একটা কাকলা চাষ। এটা এখানে কাকলা চাষ করা হয়েছে, কারণ এখানে দেখতে পাচ্ছ অনেক ফুল রয়েছে, ফুল আসতেছে, ঠিক এই কাকলাটাতে ফুল আসতেছে কিন্তু ফল হচ্ছে না। ফল হচ্ছে না কারণ ফল থাকছে না। এই যে ফল, এই যে ফলগুলো দেখছেন এগুলো পচে যাচ্ছে, ঠিক আছে, এগুলো পচে যাচ্ছে। সেই জন্য কারণ হচ্ছে তোমাদের আমি বলবো শেষে, তোমরা দেখতে পারবে। এই যে দেখো কত বড় বড় ফল পচে গিয়েছে এখানে, আমি তোমাদেরকে দেখাইতেছি। এই যে দেখো কত বড় বড় ফল পচে গিয়েছে, কারণ এটা নষ্ট হয়ে গেছে, এটার আর কোনো কাজ নেই। এটাকে দেখাইতেছি তোমাদেরকে ভিতরটা ফাটিয়ে। এই যে দেখো এটার আর কখনো কাজ হবে না। এই যে দেখো ভিতরটা নষ্ট হয়ে গিয়েছে, এটা চলবে না, দেখতে পাচ্ছ তোমরা। তোমাদেরকে আমি পুরো দেখাইতেছি। আগে তোমাদেরকে পুরো কাকলা চাষটা ঘুরে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কি হয়েছে। দেখো এখনও ফাঁকা জাঙিগুলো ঠিক মতন ডালপালা হয়নি, সেই জন্য এরকম পুরো কাকলা চাষটা আমি তোমাদেরকে ঘুরে দেখাই, তাহলে বুঝতে পারবে যে এখানে কি হয়েছে না হয়েছে, সব কিছু বুঝতে পারবে।
আমি তোমাদেরকে পুরো কাকলা চাষটা দেখাতে থাকবো আর কিছু কথা বলতে থাকবো, সেগুলো তোমরা ভালো করে শুনবে। তোমাদের কোশ্চেনের উত্তর এইখানেই দিয়ে দেবো, তাহলে ভালো করে শোনো। কাঁকরোলে ফুল এবং ফল প্রচুর ফলা সম্ভব যদি তোমরা এই কথাগুলো শোনো বা এই জিনিসগুলো ইউজ করো, তাহলে বুঝতে পারবে। বুস্টার 4 তোমরা যদি কাকলে ব্যবহার না করো, অবশ্যই ব্যবহার করো, তোমাদের কাকলে খুব ফুল আসবে, ফল ঝরা বন্ধ হয়ে যাবে। এটা কাকল চাষে বা পটল চাষে দিলে খুবই উপকার পাওয়া যায়। কাঁকরোলের ফলন বাড়ার জন্য আপনাকে করতে হবে হাত পরাগায়ন অথবা আপনাকে ফুল ছোঁয়াতে হবে। আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, কাঁকরোলের পুরুষ ফুল এবং মহিলা ফুল আলাদা গাছে জন্মগ্রহণ করে, আপনাকে সেটা ভালো করে দেখে নিতে হবে।
হাত পরাগায়ন কীভাবে করা হয় সেটা তোমরা ভালো করেই জানো। ফুল তো তোমরা অবশ্যই ছোঁয়াও কাকলাতে, তাহলে ভালো করে জানো তো ফুল কীভাবে ছোঁয়াতে হয়। কাঁকরোলে যদি পরাগায়ন ভালো করে না করেন তাহলে কাঁকরোল ঝরে পড়ে যাবে। আর তোমরা যে কমেন্ট করে বলেছো যে আমাদের ফল টিকতেছে না, সেটা হচ্ছে হাত পরাগায়ন তোমরা ভালো করে করতে পারছো না, এই জন্যে ফল ঝরে পড়তেছে। সেই জন্য তোমাকে হাত পরাগায়ন খুব ভালো করে করতে হবে। যদি তোমরা কাঁকরোলের ফলন বাড়াতে চাও তাহলে কাঁকরোলের গোড়ায় জৈব সার ও গোবর সার দিলে তাহলে কাঁকরোলের ফলন অবশ্যই বাড়বে। যদি তোমার গাছের গোড়ায় শিকড় না থাকে তাহলে তোমরা ফসফেট ব্যবহার করতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমার এই চ্যানেলে কৃষি ভিডিও আপলোড হয়, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এইটুকুই ভিডিও ছিল। কৃষকদের জয় হোক।